ভাই, আপনার যদি হজম শক্তি বাড়াতে চান এবং আপনার যদি সর্দি কাশি এবং গলা ব্যথা নিরাময় করতে চান এবং যদি বমি বমি ভাব এবং মাথা ঘোরা যদি থাকে এবং যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, তাহলে আমার হাতে থাকা এই যে এই আদার যে চা কিংবা আদার পানি বলা হয়, এগুলো আপনাকে খেতে হবে। এছাড়াও আদার পানি কিন্তু আপনার মাথা ব্যথা এবং প্রদাহ কমাতে সাহায্য করবে, ঠান্ডা লাগা এবং জ্বরের সময় ভালো লাগা অনুভব করাবে এবং ওজন নিয়ন্ত্রণেও কিন্তু আদা খুবই সহায়ক। এবং আদা পানি কখন খাবেন? সকালে খালি পেটে আদার পানি খাবেন এবং ঠান্ডা বা কাশি হলে আদার চা বা আদার পানি বানিয়ে খেতে পারেন এবং ভারী খাবারের পর, যা আপনার হজম শক্তি বৃদ্ধি করবে, হজমে সহায়তা করবে। আদার পানি খেলে কিন্তু আপনার যে বমি বমি ভাব ওটাও কিন্তু চলে যাবে এবং আদা শরীর গরম রাখবে এবং কাশি কমায় আদা এবং গলা ব্যথা দূর করে, গলায় আরাম দেয়। এছাড়াও আদা খেলে কিন্তু খাবার হজম ভালো হয়, গ্যাস, বদহজম এবং পেট ফাঁপা এসব কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়ায়। আদার আদায় যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরের অসুখ থেকে রক্ষা করে শরীরকে। এবং নিয়মিত চেষ্টা করবেন আদা খেতে, এক টুকরো করে আদা খাবেন এক করের সমান এরকম। এবং সতর্কতা বলে দিই, সতর্কতা বলতে অতিরিক্ত আদা খাবেন না, দিনে অন্তত এক থেকে দুই কাপই যথেষ্ট আদা চা। এবং গ্যাস্ট্রিক বেশি হলে বা আলসার থাকলে কম খাবেন। তো এইভাবে আপনারা রেগুলার চায়ের পাশাপাশি আদা পানি বা আদা চা রাখতে পারেন। তো দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।